আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা, কি অবস্থা আপনার ছেলের? কি অবস্থা এখন?
এই যে মামা অবস্থা, আপনারা যেদিন দেখে গেছেন ওর থেকে আরো নর্মাল হয়ে গেছে, আরো অনেকটা নরম। মানে এখন একবারে খাওয়া দাওয়া টোটালি আর তো নাই, অবস্থা খুব নাজুক।
আচ্ছা এখন, আচ্ছা ওকে এখন কি আপনার এই যে থেরাপি যেটা ওই মুখে যেটা চলতেছে ওরাল কেমো যেটা চলতেছে চলতেছে তো রানিং না?
জি, ওটা রানিং চলতেছে। আজকেও আবার ওর জন্য ওষুধ নিয়ে আসলাম, ডাক্তার নতুন করে ওষুধ দিছে, বাইশ হাজার টাকার ওষুধ নিয়ে আসছি আজকে। এই ওষুধের প্যাকেট।
বাইশ। ওষুধের প্যাকেট লাগবে না, ওষুধ প্যাকেট থাক। হ্যাঁ, আমি আসলে আপনাকে ভিডিও কল দেওয়ার একটা একটা মাত্র কারণ সেটা হচ্ছে টোটাল আমি তো আপনার ছেলেকে নিয়ে ফার্স্ট ভিডিও করছি, এর আগে জুয়েল ভাই কয়েকবার করছে এবং আপনাদেরকে ভালো একটা অ্যামাউন্টের ব্যবস্থা করে দিছে আলহামদুলিল্লাহ। এখন ঘটনা হচ্ছে আমার যারা ফ্যান ফলোয়ার যারা আছে তারা বারবার জিজ্ঞেস করতেছে যে কি অবস্থা ছেলেটা, কি অবস্থা, একটা আপডেট তারা জানতে চাচ্ছে আর কি বারবার।
ছেলেটার অবস্থা আগের থেকে অনেকটাই আরো আরো নরম ইয়ে হয়ে গেছে গা, আরো অত্যন্ত নরম হয়ে গেছে।
মানে নরম হয়ে গেছে না?
মানে আগে যেরকম একটু শক্ত আছিল বা বসতে পারতো, এখন বসতেও পারে না, এই অবস্থা হচ্ছে এখন পরিস্থিতি। তো চিকিৎসা চলতেছে, খাওয়া চলতেছে ইনশাল্লাহ, কিন্তু এখনো কোনো সুস্থতার বলতে কিছুই দেখতেছি না। একটার পর একটা বাড়তেছে। এখন নতুন করে আবার কাশ হইতেছে, ওর শরীরের ভিতর প্রচুর কাশ, যেটাতে রাত্রে ঘুমাইতেও পারে না।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, একটা বিষয় জানতে জানা আছে, সেটা হচ্ছে এই যে বিকাশ নাম্বার দিলাম, এখন আপনার টোটাল কত টাকা উঠছে আপনার আমরা আসার পর থেকে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত?
আমার হ্যাঁ, আপনারা আসার পরে এই পর্যন্ত আপনারা যে ইয়ে দিয়ে গেছেন,
হুম।
এই পর্যন্ত দুই লক্ষ আশি হাজার টাকা আমার কাছে আছে, আমি উঠেছি আলহামদুলিল্লাহ আপনাদের ইয়ে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আসলে ফ্যান ফলোয়ার যারা আছে আর কি, ওরা যদি পাশে না থাকতো তাহলে এতগুলো টাকা আসলে কোনোভাবে পসিবল ছিল না।
আসতো না, হ্যাঁ এটাই আপনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা বিষয় হচ্ছে এখন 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 তো বিকাশের প্রবলেম, এখন অনেকজন মনে হয় আমাকেও নক দিছে যে ওরা পাঠাতে পারতেছে না, কারণ যেহেতু বিকাশ এখন অফ, সামনে নির্বাচন বারো তারিখ, এখন বিকাশে লেনদেন করা যাচ্ছে না। হ্যাঁ, আপনার কাছে কোনো অ্যাকাউন্ট নাম্বার হবে? অ্যাকাউন্ট নাম্বার সোনালী ব্যাংক।
সোনালী ব্যাংক।
এটা কার অ্যাকাউন্ট? আপনার অ্যাকাউন্ট নাকি আপনার?
এটা না, এটা আমার ওয়াইফের।
আচ্ছা আচ্ছা, নাম কি? এটা এটা না, দেখি দেখি আমি একটু দেখি।
কামরুন নাহার লাভলি।
তা মনে হয় লাগবে।
কামরুন নাহার লাভলি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যারা যারা মানে বিকাশে পাঠাতে সমস্যা হচ্ছে, কারণ এখন তো বিকাশ আপাতত অফ, হ্যাঁ, তারা দয়া করে এই ওনার অ্যাকাউন্ট নাম্বার দিতে দিতে পারেন যদি চান, যদি পসিবল হয় ওনার অ্যাকাউন্ট নাম্বার দিতে পারেন। আর যদি কোনো ধরনের কোনো আপডেট জানতে চান আমাকে অবশ্যই মেসেজ করবেন, মেসেজ সবসময় আপনাদের জন্য খোলা আছে। ধন্যবাদ যারা যারা মানে এই এই মানবিক কাজ আগায় আসেন। কখনো পসিবল হতো না যদি আপনারা না থাকতেন। দুই লক্ষ আশি হাজার টাকা সোজা কথা, আমি আর জুয়েল ভাই ওই ব্রেন মেসেজ জিরো জিরো ওয়ানে জুয়েল ভাই সহ একসাথে দুইজন দুই পেজে ভিডিও দিয়েছিলাম, পাশাপাশি ওনার ক্যামেরাম্যান খোকন মামু দিছিল। এই সবার ফ্যান ফলোয়ার থেকে সবার ফ্যান ফলোয়ার থেকে এই দুই লক্ষ আশি হাজার টাকা আসছে, আলহামদুলিল্লাহ। এটা শুনতে ভালো লাগতেছে। যাক, হ্যাঁ আন্টি আমি এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? আমি স্ক্রিনে দিয়ে দিব, হ্যাঁ স্ক্রিনে দিয়ে দিব। সোনালী ব্যাংক কামনা এটা আপনার না? আর আঙ্কেল আপনি আমাকে জানাবেন, আর কোনো সমস্যা হলে জানাবেন, আমরা তো আছি আপনার জন্য ইনশাল্লাহ। হ্যাঁ, আর দোয়া রইল হাসানের জন্য। হ্যাঁ,
জি আচ্ছা, ইনশাল্লাহ।
এতক্ষণ তো ভিডিও দেখছেন আপনারা, ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। ওর অবস্থা খুবই খারাপ, পুরা শরীরে টিউমার। আর একটা বিষয় হচ্ছে আপনারা যেভাবে সবাই ওর পাশে দাঁড়ালেন, মানে এখন এখন পর্যন্ত টোটাল দুই লক্ষ আশি হাজার টাকা ওদের বিকাশ অ্যাকাউন্টে আসছে। আমরা তো আসলে ওনাদের অ্যাকাউন্ট নাম্বার দিই নাই কখনো। আর এখন তো আপনারা জানেনই যে সামনে নির্বাচন উপলক্ষে হচ্ছে বিকাশ লেনদেন টোটালি অফ, আর এটা আবার ক্যাশ আউটও করা যাচ্ছে না। সে কারণে কেউ যদি ওনাদেরকে টাকা পাঠাতে চান তাহলে অবশ্যই আমি স্ক্রিনে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, হচ্ছে রুগীর মায়ের অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে? এর আগে যে নাম্বার দোনোটা দেওয়া হয়েছে দোনোটা হচ্ছে তাদের ফ্যামিলির নাম্বার, বাবার নাম্বার। আর কোনো কোনো ফোন দিয়ে কথা বলবেন, কোনো ধরনের সমস্যা থাকলে কথা বলবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদেরকে আপনাদের কাছে আসলে যেটা চাওয়ার ছিল সেটাই আমরা পেয়ে গেছি। দয়া করে এই ভিডিওটি একটু শেয়ার করে সবাইকে জানাই দিবেন। Azad Mamu মানুষের পাশে মানুষের জন্য।